আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন গাজীপুরের একজন ইমাম এবং খতিব মাওলানা রইস উদ্দিন নামে এক ব্যক্তিকে নির্মমভাবে পিটিয়ে বলাৎকারের দায় দিয়ে তাকে হ*ত্যা করা হয়েছে। প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখন যাকে তাকে অপবাদ দিয়ে তাকে নির্মমভাবে অত্যাচার করা হচ্ছে। আমরা এটির তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা প্রায় সময় দেখি যে মানুষকে অপবাদ দিয়ে তাকে বেয়াজ্জতি করা, তাকে অপমান অপদস্থ করা, এটি অনেক হারে আগের চাইতে এখন বেড়ে গেছে। আমি কিছুদিন আগে লক্ষ্য করলাম, বাচ্চাকে তার বাবা স্কুলে নিয়ে যাচ্ছে, ওই বাবাকে বাচ্চা চুরির দায় দিয়ে বাবাকে নির্মমভাবে অত্যাচার করে তাকে পিটিয়ে রক্তাক্ত করে তাকে হসপিটালে ভর্তি করিয়েছে। এজন্য আসুন প্রিয় ভাইয়েরা, কোনো বিষয় শুনলেই আমরা কাউকে দোষী সাব্যস্ত করতে পারি না, আমরা এটার তদন্ত করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। যাহা শুনলেন তাই যদি আপনি প্রচার করতে থাকেন, তাই যদি আপনি বলে বেড়াতে থাকেন, এটাই মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। এজন্য আসুন, কারো ব্যাপারে কোনো অভিযোগ শুনলে আমরা তার সত্যতা যাচাই করি, তারপরে আমরা আইনের হাতে তাকে তুলে দেই। আইন আপনি নিজের হাতে কখনো নিতে পারেন না, রাষ্ট্র আছে, প্রশাসন আছে, তাদের হাতে তুলে দেন, তারাই বিচার করবে। যদি সে দোষী সাব্যস্ত হয় তার বিচার প্রশাসন করবে, আমরা নিজের হাতে কখনো আইন তুলে না নেই। আসুন, মিথ্যে অপবাদ বুহতান দেয়া থেকে আমরা দূরে থাকি। এটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত ঘৃণা করেছেন, এ ব্যাপারে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছেন। আসুন আমরা সবাই এর প্রতিবাদ করি। মরহুম রইস উদ্দিন সাহেবের কবরটা যেন আল্লাহ তাআলা জান্নাতের টুকরা বানিয়ে দেয়, তার জন্য দোয়া করছি। আর পরবর্তীতে যেন এমন কোনো ঘটনা বাংলাদেশে আর দ্বিতীয়বার না হয়, এজন্য আমরা সোচ্চার হই, প্রশাসনকে সোচ্চার হওয়ার জন্য আমরা আবেদন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।